আপনার স্বামী আপনাকে ভালোবাসে না, আপনার স্বামী অন্য নারীর প্রতি আকর্ষিত, আপনার স্বামী পরকীয়া করে, আপনার স্বামী আপনাকে দেখতে পারে না। প্রিয় মা বোন, মাত্র 10টা কাজ করবেন। যে নারী কিনা মাত্র 10টা কাজ করবে, 100% স্বামীর জীবনের চাইতে বেশি আপনাকে ভালোবাসবে। আপনার স্বামী আপনাকে ছাড়া কিছুই বুঝবে না। আপনি যেটাই করতে বলবেন আপনার স্বামী সেটাই করবে। যেইভাবে চলাফেরা করতে বলবেন আপনার স্বামী ওইভাবে চলাফেরা করবে। আপনার স্বামীকে আপনি যেইভাবে সাজুগুজু করতে বলবেন, যেইভাবে কথা বলতে বলবেন, ওইভাবেই তিনি চলাফেরা করবে। আপনার স্বামী যখন বাসার মধ্যে যখন আসবে, তার প্রয়োজনীয় যে কোনো কাজ শেষ করার পরে অন্য কাজের মধ্যে আপনি যাবেন। আপনার স্বামী একটা কাজ করতেছে, বই পড়তেছে, আপনি সাথে দাঁড়িয়ে থাকবেন। হে আমার প্রাণপ্রিয় স্বামী, তোমার কি কিছু লাগবে কিনা, এইভাবে বলবেন। সুন্দর করে আদবের সাথে থাকবেন, পর্দা করবেন। দেখবেন আপনার স্বামী জীবনের চাইতে আপনাকে ভালোবাসবে। যে নারী কিনা পর্দা করবে, যে নারী কিনা ভালোভাবে চলাফেরা করবে, ওই ব্যক্তির স্বামী যতই খারাপ হোক, যখন দেখবে তার স্ত্রী কত সুন্দর, ভালো ব্যবহার, পর্দা করে, নামাজ পড়ে, কারো সাথে দেখা দেয় না, তখন ওই ব্যক্তির স্বামী তাকে অনেক ভালোবাসবে, কেয়ার করবে, মহাব্বত করবে, পেয়ার করবে। সুবহানাল্লাহ। তারপরে আপনার স্বামীর সামনে কখনো গন্ধযুক্ত, ঘামযুক্ত শরীর নিয়ে কখনোই যাবেন না। অনেক মা বোন দেখা যায় ঘামযুক্ত শরীর রান্না বান্না করছে, ওই শরীর নিয়েই স্বামীর কাছে চলে যায়। এই কাজটা কখনোই করা যাবে না। আপনার স্বামী যখন বাসার মধ্যে আসবে, পরিপাটি হয়ে সুন্দর করে একটু সেন্ট মারবেন, অথবা একটু পয় পরিষ্কার হয়ে চলাফেরা করতে হবে। অতঃপর যে হাদিসের বাসায় সবসময় পর্দা করতে হবে। আপনার স্বামীর মনে কখনো আঘাত দিয়ে কোনো কথা বলবেন না, মনে কষ্ট দিয়ে কখনো কথা বলবেন না। এবং যখন তাহাজ্জুদ নামাজের কিয়ামুল লাইল যখন সময় হবে ফজরের নামাজের জন্য, আপনার স্বামীকে আপনি ডেকে দিবেন, হে আমার স্বামী, ফজরের সময় হয়েছে, ফজরের নামাজ পড়ো। আপনার স্বামী যখন ফজরের নামাজের জন্য যখন উঠবে, যখন অজু করতে যাবে, একটা গামছা পাশে রাখবেন। স্বামী যখন অজু করবে, গামছাটা আগিয়ে দিবেন, পাঞ্জাবিটা আগিয়ে দিবেন, টুপিটা আগিয়ে দিবেন। দেখবেন আপনার স্বামী আপনাকে কতটা ভালোবাসে। অতঃপর আপনার স্বামী যদি কোনো কাজ করতে আদেশ করে যে হে আমার স্ত্রী এই কাজটা করো, সঙ্গে সঙ্গে দেরি করবেন না, এই কাজটা করবেন। দেখবেন আপনার স্বামী অনেক ভালোবাসবে, অনেক কেয়ার করবে, পেয়ার করবে। অতঃপর আপনার স্বামী যদি কোনো ভুল করে, কোনো দোষ করে, এই ভুলের কথা পৃথিবীর কারো কাছে বলা যাবে না। একটা ভুল করছে আপনার স্বামী, এই ভুলের কথা পৃথিবীর মা বলেন, বাবা বলেন, নিজের ভাই বলেন, বোন বলেন, আত্মীয় বলেন, কারো কাছে বলবেন না। আপনার স্বামী যদি কোনো ভুল করে, যখন আপনার স্বামীর মনটা ভালো লাগবে, একটু শান্ত হবে, তখন বলবেন, হে আমার প্রিয় স্বামী, হে আমার ভালোবাসার মানুষ, তুমি তো এই কাজটা করছো, এই কাজটা সুন্দর হয় নাই, এই কাজটা এইভাবে করলে আরো সুন্দর হইতো। তখন দেখবেন আপনার স্বামী বুঝবে, আপনার স্বামী রাগ হয়ে আছে, মেজাজ খারাপ। মেজাজ খারাপ হয়ে গেলে কখন আপনার স্বামীর সামনে আপনি কখনো কথা বলবেন না। অতঃপর স্বামীর হুকুম ছাড়া কাউকে কিচ্ছু দেওয়া যাবে না। স্বামীর মানিব্যাগ থেকে অনেক স্ত্রী দেখা যায় এই কাজটা করে, আপনার স্বামী মানিব্যাগ ঘরে রাইখা গেছে, একজন লোক আসছে, আপনার ভাই আসছে, একটা আত্মীয় আসছে, আপনি কিছু টাকা দিয়ে দিলেন, এটা করা যাবে না। স্বামীর অনুমতি ছাড়া এই মানিব্যাগ থেকে অথবা ঘরের কোনো কিছু থেকে কাউকে কোনো কিছু দেওয়া যাবে না। তারপরে আরেকটা বিষয়, স্বামীর কোনো কাজ মতের বিরুদ্ধ হইলে আপনার স্বামী এই কাজটা মানে পছন্দ করে না। মনে করেন এক্সাম্পল, আপনার স্বামী মোবাইল টিপা, টিকটক চালানো, ফেসবুক চালানো, ইউটিউব চালানো পছন্দ করে না, এই জন্য কখনো আপনার স্বামীর মতের বিরুদ্ধে মোবাইল চালাইবেন না, টিকটক ফিকটক এগুলা চালাইবেন না, গেমস খেলবেন না। আপনার স্বামী যেই কাজকে অপছন্দ করবে ওই অপছন্দনীয় কাজ কখনই আপনার করা যাবে না। তারপরে আপনার স্বামী বেশি কিছু না, দামি না, 600 টাকা দিয়ে একটা থ্রি পিস আনছে, আপনি অনেক খুশি হইবেন, হ্যাঁ আমার স্বামী অনেক সুন্দর, তুমি একটা থ্রি পিস আনছো, আমার খুব পছন্দ হয়েছে, খুব দামি থ্রি পিসটা তুমি কি জন্য আনছো, আমার অনেক পছন্দ হয়েছে, না আনলেও পারতে। আজকের দিন বর্তমান মহিলারা, এই তুমি এটা কি আনছো, এটা এমন কা তেমন কা, এই পছন্দ হয় না, কি আনছো, ওই পাশের বাড়ির কমলার নানি কমলার মায় এমন দিছে তেমন দিছে, অমকরে তমকরে, রোবেলের বউর এটা দিছে, আছে কিন্তু এটা করা যাবে না। আপনার স্বামী যেটি আনবে খুশি হবেন যে হ্যাঁ আমার স্বামী তুমি যেটি আনছো আমি খুব খুশি হয়েছি, আমি নিজেকে খুব ধন্য মনে করি, তোমার মতন আমি একটা স্বামী পাইছি। আজকে বর্তমানে আমার মা বোনরা স্বামীর সাথে খুব খারাপ ব্যবহার করেন, এই কাজ কখনো করবেন না, কশিনকালও করবেন না। হাদিসের মধ্যে পাওয়া যায় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে, হাদিসটা হচ্ছে আল্লাহর হাবিব বলেন যে আল্লাহ তাআলার পরে যদি দুনিয়ার মধ্যে কাউকে যদি সেজদা করা লাগতো তাহলে আমি বলতাম তোমরা তোমাদের স্বামীদেরকে তোমরা সিজদা করো। আল্লাহু আকবার, কত মর্যাদা। আর আজকে সে স্বামীদেরকে তুই তারঙ্গ করে কথা বলে। আল্লাহু আকবার, একজন নারী কিভাবে তো সাহস পায় নিজের স্বামীকে ধমক দিয়ে কথা বলে? এই কাজ কখনো করা যাবে না। যে নারী কিনা তার মায়ের কথা মতন চলে, একটা কথা আছে প্রবাদ, আমার অনেকে বলে দেখি, মা যত চালাক বউ তত তাড়াতাড়ি তালাক, মা চালাক বউ তালাক। বুঝতে পারছেন? মায়ের কথা চলবেন না, স্বামীর গোলামি করবেন, দাসত্ব করবেন, প্রশংসা করবেন।